দেখেন, Awami League চলে গেছে, এখন আগামী দিনের মানে খুব রিসেন্টলি সাম্প্রতিক সময় অথবা খুব অল্প সময়ের মধ্যে যে নির্বাচন হয় তাহলে ক্ষমতার দৌড়ে BNP এগিয়ে আছে।
বাংলাদেশের আগামী সংসদ নির্বাচন ও আওয়ামী লীগের সম্ভাবনা। রাষ্ট্রসংঘের একটি প্রতিনিধি দল বর্তমানে বাংলাদেশ সফরে আছেন।
নতুন বছরে প্রথম বিদেশ সফর হিসেবে সুইজারল্যান্ডের উদ্দেশ্যে রওনা দেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। চার দিনের রাষ্ট্রীয় সফরে তিনি একুশ জানুয়ারি থেকে চব্বিশ জানুয়ারি সুইজারল্যান্ডে অবস্থান করবেন।
আপনারা কিন্তু একটা ক্ষেত্রে হলো সবচেয়ে বেশি জোর দেবেন, এই হলো দুর্নীতি। আপনারা যদি দেশ থেকে দুর্নীতিটা রোধ করতে পারেন, অনেক সমস্যারই সমাধান হয়ে যাবে। আমরা বিজিবির জন্য একটা ড্রেস দিয়েছি, সরি বিজিবি না, এই পুলিশের জন্য, র্যাবের জন্য এবং আনসারের জন্য।
দেখেন, Awami League চলে গেছে, এখন আগামী দিনের মানে খুব রিসেন্টলি সাম্প্রতিক সময় অথবা খুব অল্প সময়ের মধ্যে যে নির্বাচন হয় তাহলে ক্ষমতার দৌড়ে BNP এগিয়ে আছে। বিশ্লেষকরা আশঙ্কা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যদি নির্বাচনটাকে প্রলম্বিত করেন, মানে এটা দুই বছর, আড়াই বছর, তিন বছর, দেড় বছর এই সময় পর্যন্ত যায়, তাহলে BNP ক্ষমতায় যাবে না। তো প্রশ্ন হচ্ছে BNP কেন ক্ষমতায় যাবে না? শেখ হাসিনা বাংলাদেশকে একটা জিনিস দিয়া গেছেন, আর এই জিনিসটা আগামীতে যতগুলো রাজনৈতিক সরকার আসবে, যতগুলো দল আসবে, সেই আগের দিনের মতন পরিচ্ছন্ন ইমেজ ধরে রাখতে পারবে না, বিপদে পড়বে। শেখ হাসিনা একটা সিস্টেম দিয়ে গেছেন, তবে এই সিস্টেমটা তার করা না, প্রযুক্তির করা। জিনিসটা কি? মিডিয়া, নাম কি? Social media platform, internet, TikTok, WhatsApp, YouTube, Facebook, যে যেই লাইনেই আমরা ব্যবহারকারী আছি। Awami League সরকারকে একটা জিনিস ফেস করতে হয়েছে, মাঠের রাজনীতি থেকে সোশ্যাল মিডিয়ার রাজনীতি। আর আমাদের জনমনে একটা জিনিস এখন যেটা হয়েছে যে মূলধারার গণমাধ্যম যা বলে প্রত্যেক সরকার কর্তৃক এরা প্রভাবিত হয়, সরকারের তেলবাজি করে, সরকারের মানে কি বলে যে অন্যায় অপরাধগুলোকে তারা কাউন্টার করে, প্রকাশ করে না, সেগুলো মিডিয়া কন্ট্রোলিং হয়, তাই না? এটা আমরা বরাবরই দেখেছি বা এটাই বাস্তব। তো সোশ্যাল মিডিয়ার প্রতি মানুষের বিশ্বাসের জায়গাটা তৈরি হয়ে গেছে, আর মুহূর্তের মধ্যে যে কোনো একটা খবর মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যাচ্ছে, আসল সত্যটা মানুষ জেনে যাচ্ছে। এর আগে BNP যখন রাষ্ট্র ক্ষমতায় ছিল তখন এই মিডিয়া প্ল্যাটফর্মে সোশ্যাল মিডিয়া পায় নাই। তো যার কারণে ওই যে বরাবরই বলি, সিলেটের কোনো এক বদরুল তার প্রেমিকা খাদিজাকে কোপাইছিল, মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়াতে আসলো, সারা বাংলাদেশ দেখলো ছাত্রলীগ কত খারাপ। কিন্তু বদরুল কোপাইছে ব্যক্তি ইস্যুতে, নাম হয়েছে ছাত্রলীগের, কারণ সে ছাত্রলীগের কর্মী। মুহূর্তের মধ্যে ছাত্রলীগের প্রতি মানুষের ঘৃণা, একটা দুইটা বিশ্বজিৎকে কোপানোর ঘটনা, মুহূর্তের মধ্যে মানুষ দৃশ্যগুলো দেখছে। একটা কথা আছে, যো দিখতা হে ও বিকতা হে। আমি আপনাদের কয়েকটি স্ক্রিনশট দিয়েছি, তাই না? আমি চাইলে প্রতিদিন এরকম দুই আড়াইশো স্ক্রিনশট নিতে পারি।
জাস্ট বাংলাদেশে বিএনপির বর্তমান প্রেক্ষাপটটা কি চলছে, কি পরিমাণ দৌরাত্ম্য, লুটপাট, চাঁদাবাজি করছে। তারেক রহমান বিষয়টাকে অনুধাবন করছেন লন্ডন থেকে, বলছেন যে তোমরা যদি ভুল করো পাঁচই আগস্টের মতন মানুষ দেনা পাওনা বুঝাই দেবে। বুঝতে পারছেন? আমরা যখন কথা বলছি একদম পাঁচ পার্সেন্ট যারা বিএনপির লুটপাটকারীরা আছেন তারা আমাদের এই কথাগুলোতে গোস্বা হবেন, কিন্তু যারা পরিচ্ছন্ন রাজনীতি করেন, আওয়ামী লীগের এমন পরিণতি দেখেও যারা শিক্ষা গ্রহণ করছেন না, আওয়ামী লীগের মধ্যেও ঠিক এরকম পাঁচ পার্সেন্ট থেকে একসময় এটা পঞ্চাশ পার্সেন্ট হয়ে গেছিল। বিএনপির মধ্যে এই যে এখন পাঁচ পার্সেন্ট লুটপাটকারী আসে, মুহূর্তের মধ্যেই এরা তাদের নিজের দলের নেতাকর্মীদের কাছেও এরা বিরক্তির কারণ হয়ে গেছে, টেনশনে আছে যে দল ক্ষমতায় আসলে এদের দ্বারা তো ভাই এলাকা থাকা যাবে না। তারেক রহমান এটাই বলছেন বারবার যে খুবই সাবধান, আগামী নির্বাচনটা খুবই কঠিন হবে, এখানে প্রযুক্তিকে আপনাকে ক্রস করতে হবে। এই যে নিউজগুলো চলে আসতেছে মুহূর্তের মধ্যে, তো এই মিডিয়া প্ল্যাটফর্মটা শেখ হাসিনা তৈরি করে রেখে গেছেন, মানে নিজে করছেন বিষয়টা আমি ওটা বুঝতে চাচ্ছি না যে তার যুগে এসে ইন্টারনেট প্রযুক্তি এতটা ডেভেলপড হয়ে গেছে যে আওয়ামী লীগের জন্য এটা নিজের গলার কাটা হয়ে গেছিল। তো এই গলার কাটাতে Awami League সরকারের পতন হয়েছে। মিডিয়া, সোশ্যাল মিডিয়া, যেমন এই জুলাই আগস্টে যে ঘটনাগুলো আমাকে আপনাকে নাড়া দিয়েছে, আমরা প্রোফাইল পিকচার চেঞ্জ করতে বাধ্য হয়েছি কেন? চোখের সামনে পুলিশের ব্রুটালিটি দেখেছি, চোখের সামনে এই সরকারের বিভিন্ন অন্যায় আমরা দেখেছি, মোবাইলে ধারণকৃত বিভিন্ন ফুটেজ দেখেছি, প্রত্যেকটা মানুষের অন্তরের মধ্যে টাচ করে গেছে ভাই, যার কারণে ওই ছাত্রদের ডাক ডোক এগুলো না, মানুষ এই অন্যায়গুলোকে মাইনে নিতে পারতেছিল না, কেউ কি হামনে দেখা হয়। তো এখন যে বিএনপি করতেছে এটা আমরা দেখতেছি না, দেখতেছি। তো এই দেখা যদি লম্বা সময় থাকে, লম্বা সময়, এই যে ধরেন আওয়ামী লীগের নেতা ভাইবা জামাতের নেতার মাস্টার্স লুট করে লয়ে গেছে গা, কোথায় ঘটছে ঘটনা? আমি আপনি বৈশা দেশে বিদেশে খবরটা পাইতাম, টেলিভিশনে আসছে, নিউজ পোর্টালে আসছে, আর আমরা যারা নিউজ করি আমরা ওটাকে সামনে আনছি, আপনি দেখতে পাইলেন লুটপাটের ঘটনা, দেখতেছেন তো কি পরিমাণ। আমি জাস্ট আজকে ছোট্ট কয়েকটি স্ক্রিনশট দিয়েছি, তো এগুলো দেখে বিএনপির প্রতি মানুষের কি হচ্ছে, নেগেটিভিটি হচ্ছে। কিন্তু আপনি বিএনপির হাই কমান্ডের পলিটিক্সটা দেখেন, তারেক রহমান দীর্ঘদিন দেশের বাহিরে ছিলেন, তিনি কিন্তু আপনি দেশের ভিতরে থেকে এটা বুঝবেন না, আমরা যারা দলকানা চশমা লাগাই তারা বুঝি না, কিন্তু যারা দলটাকে চালায় একদম হাই কমান্ড, তারা কিন্তু বোঝে যে এগুলাতে মানুষ যে কোন লেভেলে যাবে, মানুষ কেন আওয়ামী লীগের প্রতি আস্তে আস্তে বিষাই গেছিল। তো একই পথে বিভিন্নভাবে যখন এইসব ঘটনা হচ্ছে, ওই কোনো এক প্রত্যন্ত অঞ্চলে একটা লোক একটা ঘটনা ঘটছে, একজনের মাছের ঘের থেকে জাল মাইরা মাছ তুলে নিয়ে আসছে, পত্রিকার সাথে সাথে নিউজ, জামাত নেতার মাছ লুট করলো কে? বিএনপি কর্মীরা, দলের নাম চলে আসছে, অমুকের উপর তমুকের কে চিনে, বিএনপি নাম দিলেই চিনে।
অনির্বাচিত এবং অগণতান্ত্রিক ইউনূস সরকারকে সরিয়ে বাংলাদেশকে সংসদীয় পথে ফিরিয়ে নিয়ে আসা। সেই লক্ষ্যে তারা নির্বাচন কমিশনে গিয়ে নির্বাচনের প্রস্তুতি দেখে এসেছেন। Awami League সহ বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে কথা বলেছেন।
ও বলছেন। নির্বাচনের দিনক্ষণ নিয়ে তারা বলেছেন যে সেটা ঠিক করবে সরকার। সুতরাং যা হাবভাব দেখা যাচ্ছে তাতে স্পষ্ট সংকেত, বাংলাদেশ সংসদের নির্বাচন দূরে নয়, একেবারে সমাগত। ইউনূস যাই বলুন, তিনি যতই বিরোধিতা করুন, সংসদ নির্বাচন এই বছরে হবে, এমনকি কয়েক মাসের মধ্যে। এমনকি আমি আগের একটা ভিডিওতেও বলেছি, মে জুনের মধ্যে যদি নির্বাচন হয় তাতেও আশ্চর্য হওয়ার কিছু নেই। এবং সেই নির্বাচনে শত্রুর মুখে ছাই দিয়ে Awami League থাকছে, তাকে হাজার চেষ্টা করেও নিষিদ্ধ করা যাবে না। এই প্রেক্ষিতে গত কিছুদিন ধরে বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যম, বিশেষ করে সোশ্যাল মিডিয়াগুলোতে এক ধরনের খবর খুব চলতে শুরু করেছে। খবরটা হলো, আওয়ামী লীগের জনসমর্থন দিন দিন নাকি খুব বেড়ে যাচ্ছে সারা দেশেই। খবরটা যে সত্যি হতে পারে না এমন কথা আমি বলছি না, আমার নিজস্ব সূত্র থেকে যেসব খবর পাচ্ছি তাতেও স্পষ্ট, জুলাই আগস্টের আন্দোলনের সময় যেসব Awami League সমর্থক সরে গিয়েছিলেন দল থেকে, এমনকি বৈষম্য মুক্ত সমাজ গঠনের অলীক মায়ায় মুগ্ধ হয়ে যারা পথে নেমেছিলেন রাজপথে, তারাও ছ মাসের ইউনূস জামাত বিএনপির মিলিত সরকারের শাসনের আসল চেহারা দেখে আবার ফিরে আসছেন আওয়ামী লীগের ছাতার তলায়। বিষয়টা একটু ভালো করে জানতে আমার তিন দর্শককে অনুরোধ করেছিলাম, তাদের সবার সঙ্গেই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ আছে, সবাই বাংলাদেশের বিভিন্ন প্রান্তের মানুষ। তিনটি প্রশ্ন নিয়ে ছোট্ট একটা সার্ভে করার অনুরোধ জানিয়েছিলাম আমার তরফ থেকে। সার্ভের বিষয়গুলো, এক নম্বর, কেমন আছেন এখন দেশের মানুষ? দ্বিতীয় নম্বর, দ্বিতীয় প্রশ্ন, এখন ভোট হলে তারা কাকে ভোট দেবেন? তৃতীয় প্রশ্ন, গত বছরের আন্দোলনকে আপনি সমর্থন করেন কিনা? বলেছিলাম খুব ছোট মাত্রায়, এক দুদিনের মধ্যে আমার এক একজনের কাছ থেকে তিনজন, তো এক একজনের কাছ থেকে দশটা করে প্রশ্নের উত্তর এলেও আমার যথেষ্ট, আমি ওই তিরিশ জনকে নিয়েই আমি কাজ চালাবো। তো তিন দিনের মধ্যে সবার উত্তর পেয়ে গেলাম, সব মিলিয়ে তিরিশটা রিয়াকশান। এবং বিশ্বাস করুন, প্রথম প্রশ্নের উত্তর সবার সবার মোটামুটি এক, খুব খারাপ আছে। এর চেয়ে শেখ হাসিনার আমল অনেক ভালো ছিল। দ্বিতীয় প্রশ্নের উত্তরে চোদ্দ জন স্পষ্ট নির্ণয় নিয়েছেন তাদের ভোট Awami League পাবে। কত? তিরিশ জনের চোদ্দ জন। আবার তিনজন বলেছেন, এই চোদ্দ জনের মধ্যেই তিনজন বলেছেন চোদ্দ জনের বাইরে তিনজন বলেছেন ভোটে দাঁড়াতে দেবেন না লীগকে, আওয়ামী লীগকে দাঁড়াতে দেওয়া হবে না। চারজন শর্ত জুড়ে দিয়েছেন, যারা ওই আওয়ামী লীগের চোদ্দ জনকে ভোট দেবে বলেছে তারা শর্ত দিয়েছে আওয়ামী লীগকে দেবেন ভোট, তবে ওই চোরগুলো যদি দলে থাকে তাহলে দেবেন না, ভোট নষ্ট করবেন। আর বাকি নজন বলেছেন ভোট আসুক তখন দেখা যাবে, এখন অত ভাবার সময় নেই। হুম তৃতীয় প্রশ্নের উত্তর যা পেলাম, দুজন প্রত্যক্ষভাবে বা ডিরেক্টলি জুলাইয়ের আন্দোলনের শরিক হয়েছিলেন, এখন আর তারা সেই আন্দোলনের সমর্থক নন, আন্দোলনের পক্ষে কোনো কথা বলেন না। ছজন তারা রাস্তায় নামেননি বটে, তবে ভালো কিছু হবে বলে সমর্থন করেছিলেন, বাকিরা এসব নিয়ে ভাবেননি, এই সরকার নিয়ে ভাবেনও না। এই পরিসংখ্যান থেকে মোটামুটি স্পষ্ট হয় জনসমর্থনের দিক দিয়ে হাসিনার পাল্লাটা রীতিমতো ভারী। সবাই বলছেন খারাপ আছি, কিন্তু সবাই যে হাসিনার দলকে ভোট দেবেন তা নয়। যারা দেবেন হাসিনার দলকে ভোট তাদের আবার শর্ত আছে, অমুক চোর দলে থাকলে তারা আওয়ামী লীগকে ভোট দেবে না ইত্যাদি। আচ্ছা, ভাত সেদ্ধ হয়েছে কিনা জানতে হাঁড়ির পুরো ভাত টিপে দেখার দরকার পড়ে? পড়ে না। এই সার্ভে দেখেও বোঝা যায় আওয়ামী লীগের দিকে মানুষ ফিরছে, সেই সঙ্গে আওয়ামী লীগের বিরুদ্ধে যারা তারা ভাঙছে। বিশেষ করে আন্দোলনকারীদের দল ভোটের সময় তাদের কতটা খুঁজে পাওয়া যাবে সেটাই এখন প্রশ্ন। কিন্তু যেটা চিন্তার কথা সেটা হলো আওয়ামী লীগের সমর্থকদের মধ্যে দলের অসাধু নেতাদের ওপর একটা রীতিমতো কি বলবো ঘৃণা আছে। এই ঘৃণার ব্যাপারটি যদি সঠিকভাবে অ্যাড্রেস না করতে পারা যায় তাহলে কিন্তু চিন্তার কথা।
নতুন বছরে প্রথম বিদেশ সফর হিসেবে সুইজারল্যান্ডের উদ্দেশ্যে রওনা দেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। চার দিনের রাষ্ট্রীয় সফরে তিনি একুশ জানুয়ারি থেকে চব্বিশ জানুয়ারি সুইজারল্যান্ডে অবস্থান করবেন। কি উদ্দেশ্যে বিদেশ সফরে যাচ্ছেন প্রধান উপদেষ্টা সে বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন ইশতিয়াক হোসেন।
সুইজারল্যান্ডে অনুষ্ঠিত হতে যাচ্ছে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সম্মেলন। আর এই সম্মেলনেই অংশগ্রহণ করতে চার দিনের জন্য সুইজারল্যান্ডে পাড়ি জমাতে যাচ্ছেন বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। উনিশ জানুয়ারি ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব এই তথ্য নিশ্চিত করেছেন। এ সময় তিনি জানান, বিশ জানুয়ারি দিবাগত রাত একটায় সুইজারল্যান্ডের উদ্দেশ্যে দেশ ছাড়বেন প্রধান উপদেষ্টা। সুইজারল্যান্ডের দাভোস শহরে এবারের ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর এবারের ডাব্লিউইএফ সম্মেলনের প্রতিপাদ্য শেপিং the intelligent age. অনুষ্ঠানের সব আয়োজনেই বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অংশগ্রহণ করবেন বলে জানা গেছে। এছাড়া জার্মানির চ্যান্সেলর, ফিনল্যান্ডের প্রেসিডেন্ট, বেলজিয়ামের রাজা ও অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গেও বৈঠক করবেন তিনি।
Design.
Elegance, beauty,
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
সুইজারল্যান্ডের সম্মেলনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গী হিসেবে থাকবেন প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয় সংক্রান্ত বিশেষ দূত লুৎফে সিদ্দিকী, এসডিজি বিষয়ক প্রধান সমন্বয়ক লামিয়া মোর্শেদ। বাংলাদেশে আট আগস্ট অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর যুক্তরাষ্ট্র দিয়ে প্রথম বিদেশ সফর শুরু করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেবার নিউ ইয়র্কের জাতিসংঘের অধিবেশনে যোগ দেন তিনি। দ্বিতীয় সফর হিসেবে দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে আজারবাইজানে কপ টোয়েন্টি এইট সম্মেলনে যোগ দেন সরকার প্রধান। সব
আপনারা কিন্তু একটা ক্ষেত্রে হলো সবচেয়ে বেশি জোর দেবেন, এই হলো দুর্নীতি। আপনারা যদি দেশ থেকে দুর্নীতিটা রোধ করতে পারেন, অনেক সমস্যারই সমাধান হয়ে যাবে।
পোশাক
আমরা বিজিবির জন্য একটা ড্রেস দিয়েছি, সরি বিজিবি না, এই পুলিশের জন্য, র্যাবের জন্য এবং আনসারের জন্য, তিনটা সিলেক্ট সিলেক্ট করা হয়েছে।
কালারগুলো একটু বলেন,
এখন
বলেন তারপর বলেন,
হ্যাঁ,
এই কালারগুলো একটু বলেন কোনটার জন্য।
এখন এটা রাখার কথা বলছিলাম, আবার চলে আপনারা দেখেন না যাওয়ার সময়
না না না।
একসাথে তো সবাই পড়া যাবে না, যেহেতু এই জিনিসগুলি যেসব ধরেন আস্তে আস্তে একটা যে সময় হয় আস্তে আস্তে ইমপ্লিমেন্ট করতে হয়।
আস্তে আস্তে ইমপ্লিমেন্ট।
যেমন ধরেন আপনাকে যেসব বলছি ভিতরে আসেন, সব কি একসাথে ঢুকতে পারছেন?
জি জি জি
না না স্যার, আস্তে আস্তে।
আস্তে আস্তে ঢুকতেন না, এরকম ওইটাও আস্তে আস্তে ইমপ্লিমেন্ট করতে হবে।
জি।
স্যার, স্যার পোশাক নিয়ে একটা প্রশ্ন ছিল স্যার।
পোশাকের পরিবর্তন চাতে বোন একটা ভালো প্রশ্ন করছে, তাদের সবারই মন মানসিকতা সবকিছু পরিবর্তন হতে হবে। পোশাকের সাথে সাথে সবকিছু মন মানসিকতা সবকিছুরই পরিবর্তন হয়। তো আমি বারবার একটা বলি, আপনারা কিন্তু একটা ক্ষেত্রে হলো সবচেয়ে বেশি জোর দেবেন, এই হলো দুর্নীতি। আপনারা যদি দেশ থেকে দুর্নীতিটা রোধ করতে পারেন, অনেক সমস্যারই সমাধান হয়ে যাবে।
পোশাক পরিবর্তনের ক্ষেত্রে তো আপনার বড় ধরনের টাকার এখানে সংকুলনের বিষয় আছে, তো সেই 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 বিষয়টা তো।
না, এটা বড় ধরনের টাকার সংকলন হবে না, ওই নর্মাল ড্রেস দিয়ে সময় হতে থাকছে না, এই আস্তে আস্তে এইভাবে আমরা করে দিই, যেন বড় ধরনের টাকার সমস্যাটা না হয়।
স্যার, পুলিশ সংস্কার কমিশন একটা রিপোর্ট দিয়েছে, যেটা
সংস্কার কমিশনের রিপোর্টটা এখনো আমার হাতে এসে পৌঁছেনি।
সেখানে সুপারিশগুলো স্যার সুপারিশগুলো ডিসক্লোজ করছে, ইতিমধ্যে আপনার মন্ত্রণালয় থেকে ওয়েবসাইটে দেওয়া হয়েছে, আমরা পেয়েছি স্যার।
হ্যাঁ,
তো সেখানে স্যার অনেকগুলো সুপারিশ আছে যে পুলিশের আচরণগত পরিবর্তন, পুলিশকে জনবান্ধব করা, পুলিশকে যেই ধরনের পুলিশ আগে যে ফ্যাসিস্ট সরকারের যে সমস্ত সহযোগী হিসাবে কাজ করে, আপনারা চাচ্ছেন পুলিশকে জনবান্ধব এবং সরকারের কাছ থেকে যে ডিফারেন্স করে একটা কমিশনের অধীনে চালানো। স্যার, এই সুপারিশগুলো বাস্তবায়নের ক্ষেত্রে আপনার অগ্রগতি বা আপনার চিন্তা ভাবনা কি?
এটা বোধহয় যেহেতু এই রিকমেন্ডেশনগুলি দিছে, এটা তো খুব ভালো ভালো রিকমেন্ডেশন, আর এইগুলি করতে তো একটু একটু সময় দরকার হবে। এখন জন, আমরা কিন্তু সবসময় বলি জনবান্ধব পুলিশ কথা, বাট তাদের তো মন মানসিকতা এইগুলি চেঞ্জ করতে হবে। পনেরো বছর ধরে তাদের যে ধরনের ট্রেনিং ছিল, তাদের ট্রেনিংয়ের ধরনও চেঞ্জ করতে হবে।